দর্শক পাঠক দেখছেন কি খবর, বার্তাকক্ষ থেকে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব কি কি খবর রয়েছে আমাদের পাতায়। আবারও বৈশ্বিক সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছে সিরিয়ার গৃহযুদ্ধ। বিদ্রোহী জোটের আকস্মিক হামলায় সিরিয়ার আলেপ্পো থেকে পিছু হটে সরকারি বাহিনী। বিদ্রোহীদের সঙ্গে সিরিয়ার সরকারি বাহিনীর লড়াই দীর্ঘদিন ধরে স্তিমিত ছিল। নতুন এই হামলা ঘিরে তা পুনরুজ্জীবিত হলো বলে ধারণা বিশ্লেষকদের। এ নিয়েই আমরা কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সহকর্মী মাহবুবুল আলম তারেক। তারেক, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
শুরুতে একটু আপনার কাছে জানতে চাই যে সিরিয়ার যে গৃহযুদ্ধ, এটা শুরুটা হলো কিভাবে?
সিরিয়ার গৃহযুদ্ধটা শুরু হয়েছে আসলে আরব বসন্ত থেকে। 2011 সালে যে আরব বসন্ত শুরু হয়েছিল সেখান থেকে। এটা তিউনিশিয়া থেকে আরব বসন্ত শুরু হয়ে এটার ঢেউ সিরিয়া পর্যন্ত আসে আর কি। তো বেসিক্যালি এটা ছিল সুন্নিদের মধ্যে আরব বসন্ত একটা সুন্নিদের জাগরণ বলা যায়, সুন্নিদের একটা গণতান্ত্রিক জাগরণ যেটাকে বলে, যে আসাদ সরকারের যে স্বৈরাচারী বা একদলীয় শাসন ছিল সেটার বিরুদ্ধে ওদের একটা মুভমেন্ট ছিল এটা। তো আসাদ সরকার আবার পাল্টা সেই মুভমেন্টের উপর খুব কড়া দমন পীড়ন চালায়, মানে শক্ত হাতে ক্র্যাকডাউন করে। তখন এই আরব বসন্ত থেকে ওরা আবার পাল্টা কিছু বিদ্রোহী বাহিনী গঠন করে, যেটাকে বলে এসডিএফ, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স। এবং এটার সাথে অনেক ইসলামী এবং গণতান্ত্রিক বিভিন্ন ধরনের ফোর্সগুলো ঐক্যবদ্ধ হয়ে এই যুদ্ধটা শুরু হয়। তো ওখান থেকে শুরু হলো এই গৃহযুদ্ধ। এটা চলতে চলতে 2014 পর্যন্ত আসে গৃহযুদ্ধটা। আসার পরে সেখানে আবার উত্থান ঘটে আপনার হচ্ছে সন্ত্রাসী সংগঠন আইএস, যেটা আমরা ইসলামিক স্টেট জানি, ওদের। তো ওরাও আবার একটা পাল্টা ফোর্স আগে তখন পুরো ইরাক এবং সিরিয়া পুরোটা দখল করে, মানে প্রায় অনেকটা দখল করে নিয়েছিল আর কি, অনেক বিশাল অংশ, একটা অংশ দখল করে নেয়। এটা ত্রিমুখী সংঘর্ষের জায়গায় গিয়ে দাঁড়ায় 2014 পর্যন্ত আর কি।
মাঝে তো সেখানে বেশ কিছুদিন সংঘাত বন্ধ ছিল, সেটা আবার কেন শুরু হলো?
এটা আইএস যখন, আইএস এর উত্থান ঘটে যখন, তখন আবার এটা আবার আমেরিকা এবং ইউরোপের ওদের ইয়েতে চলে যায়, নজরে চলে যায় যে এখানে যদি একটা আইএস বা একটা চরমপন্থী সংগঠন যদি সিরিয়া দখল করে নেয় তাহলে সেটা পুরো মধ্যপ্রাচ্যের জন্য, আমেরিকানদের ইন্টারেস্টের জন্য প্রবলেম হবে। তখন ওরা সম্মিলিতভাবে আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেন আবার আইএস এর বিরুদ্ধে যুদ্ধে নামে। তো আইএস এর বিরুদ্ধে যুদ্ধে নামার পরে ওরা ওইখানে এখন ত্রিমুখী একটা ফোর্স ওই সময়টাতে শুরু হয় 2014-র পরে। একদিকে আসাদ বাহিনী, আরেকদিকে ডেমোক্রেটিক বাহিনী যারা আরব বসন্ত থেকে আসা, আর আরেকদিকে হচ্ছে is, Islamic state. তো একটা পর্যায়ে ওই ইসলামিক স্টেটের উত্থান হওয়ার কারণে আবার ডেমোক্রেটিক ফোর্সগুলো একটু ই হয়ে যায় আর কি, মানে যুদ্ধটা যখন আমেরিকানদের কাছে চলে যায়, ইয়েদের কাছে, ওরা আইএসকে দমন করে খুব ইয়েভাবে, মানে কঠোরভাবে দমন করে। দমন করার পরে আপাতত যুদ্ধটা একটা ইয়ের মধ্যে যায় আর কি। যেমন 2016 সালে গিয়ে তখন একটা চুক্তি হয় যে সিরিয়ার সরকার এবং বিদ্রোহীদের মধ্যে, যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, আমরা আর মানে এটা শান্তি চুক্তিতে যাই আর কি। তো সেই ইয়ের ভিত্তিতে যে ইদলিব শহর যেটা ছিল ওইটা বিদ্রোহীদেরকে ছেড়ে দেয়, যে সিরিয়ান ফোর্স বা আসাদ সরকার আর বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা চালাবে না, ওরা শুধু ওই ইদলিব শহরেই থাকবে, আর বাকি যে অঞ্চলগুলো আছে ওগুলো আসাদ সরকারের নিয়ন্ত্রণে থাকবে। এই একটা সমঝোতা হয়। আর ওদিক দিয়ে তো আইএসকে দমন করার পরে মোটামুটি একটা শান্ত পরিস্থিতি আসে আর কি। তো আইএসের দমনের প্রেক্ষিতে আসলে যুদ্ধটা থেমে যায় যখন আমেরিকা এবং ইংল্যান্ড, ফ্রান্স ওরা হস্তক্ষেপ করে। ওই চুক্তির পরে এটা মানে টানা গত 8 বছর শান্ত ছিল বলা যায় সিরিয়া কিছুটা। এখন আবার শুরু হয়েছে এটা, মানে আবার ফোর্সগুলো, যে বিদ্রোহী ফোর্সগুলো ছিল এবং কিছু ইসলামী ফোর্সের সঙ্গে যুক্ত হয়েছে, যেটা ওই 2014 সময় যখন জঙ্গিদের উত্থান ঘটে ওই সময় কিছু, যেমন HTS নামে একটা ইসলামী সংগঠন, ওরা জঙ্গিদের সঙ্গে ছিল কিন্তু পরে আবার সম্পর্ক ত্যাগ করছে, করে আবার ডেমোক্রেটিক ফোর্সগুলোকে নিয়ে ওরা আবার একটা নতুন জোট করছে। এখন ইসলামপন্থী এবং ডেমোক্রেটিকরা মিলে একটা নতুন Syrian command, military operations command একটা নতুন জোট করছে। ওরা এখন আবার এটা নতুন করে একটা যুদ্ধ শুরু করছে ইয়ের বিরুদ্ধে, আসাদ সরকারের বিরুদ্ধে। তো বিশ্লেষকদের ধারণা যে ওরা এখন কেন হঠাৎ করে এই আবার মাথাচাড়া দিয়ে উঠলো, এটার একটা বিষয় হচ্ছে যে রাশিয়া এবং ইরান ছিল আসাদ সরকারের মিত্র। তো ওরা যখন ছিল, রাশিয়া এবং ইরান যখন আসাদ সরকারের পাশে ছিল, তখন এই বিদ্রোহীরা শান্তি চুক্তিতে চলে গেছিল আর কি, যেহেতু পারতেছিল না। আবার আমেরিকা দিক দিয়ে আইএস এর সঙ্গে ইয়ে যুক্ত, তো বেশি সাপোর্টও দিতে পারতেছিল না আর কি। তো এখন আবার রাশিয়া এবং ইরান ব্যস্ত হয়ে গেছে বেশি ইউক্রেন নিয়ে, আর ইরান ইসরায়েল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। ইয়েমেনে হামলা করছে ইসরায়েল, তারপরে আবার ইরানের ভিতরেও তো ঢুকে দুজন হামাস নেতা এবং ইয়েকে মারলো, লেবানন টেবানন সব ইস্যু মিলে ইরান ব্যস্ত হয়ে পড়ছে ওদিকে ইসরায়েলের সঙ্গে, আর রাশিয়া ব্যস্ত হয়ে পড়ছে ইউক্রেনের সঙ্গে। আমরা জানি যে 22 সালে ইউক্রেনের যুদ্ধ শুরু হয়, আর গাজা এবং লেবানন এক বছর ধরে যুদ্ধ চলতেছে। তো এই সুযোগে ওরা আবার হয়তো নতুন করে এখন অর্গানাইজ হয়ে আবার আসাদ সরকারের বিরুদ্ধে ওরা একটা পাল্টা আক্রমণ হানার চেষ্টা করতেছে আর কি। দেখা যায় ওটা অলরেডি একটা শহর দখল করে নিছে, আলেপ্পো শহর। আগে ছিল ইদলিব শহরে, এখন আলেপ্পো শহর, মানে দুইটা শহর হয়ে গেছে এখন ওদের।
আমরা জেনেছি যে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে বিদ্রোহীদের হামলায় সরকারি বাহিনী পিছু হটেছে। এখানে বিদ্রোহী মূলত কারা?
ওই বিদ্রোহীটাই আরব বসন্তেরই মানে একটা রেমন্যান্টস, যেটা অবশিষ্টাংশ যারা বলে আর কি, যারা চুক্তি করছিল আগে সিরিয়ার সরকারের সঙ্গে। ইদলিবে বললাম না যে ইদলিবে ওরা সেন্টার্ড হয়ে গেছিল, যে ইদলিব শহরটা ওদেরকে ছেড়ে দিচ্ছে আসাদ সরকার, আর বাকি অঞ্চলগুলো আসাদ সরকার নিয়ে নিছে। তো এতদিন ওরা ইদলিবেই সীমাবদ্ধ ছিল, এখন ইদলিব থেকে আবার ওরা আইসে আলেপ্পোতে হামলা শুরু করছে। এবং এটাতেও যে বললাম যে একটা ইসলামী সংগঠন যেটা মানে মেইন ইয়ে হচ্ছে এখন HTS, যেটা, এটা ধারণা করা হচ্ছে যে এরা আগে ওই আইএস এবং আল কায়েদার সঙ্গে ছিল, বাট পরে আবার ওরা ওদের সাথে সম্পর্ক ছিন্ন করে ডেমোক্রেটিক ফোর্সগুলোকে নিয়ে এখন আবার ওরা শুরু করছে। এর মধ্যে এই তুরস্ক সমর্থিত একটা দলও আছে, তারপরে আছে কুর্দিদের একটা এই সংগঠন আছে, ওরাও ডেমোক্রেসির জন্য, মানে গণতান্ত্রিক সরকারের জন্য ই করতেছে আর কি, যুদ্ধ করতেছে। তো সবগুলো মিলে ডেমোক্রেটিক এবং ইসলামিস্টদের মধ্যে একটা ই হয়েছে এখন, ঐক্যর মধ্য দিয়ে ওরা একটা নতুন ফোর্স জোট তৈরি করছে, ফোর্স জোট গঠন করছে, করে তারপর এখন পাল্টা হামলা চালাচ্ছে আসাদ সরকারের বিরুদ্ধে। এখন রাশিয়া ইরান যেহেতু অন্যদিকে ব্যস্ত হয়ে গেছে, তা আসাদ সরকারকে আর সাপোর্ট দিতে পারতেছে না বেশি এইভাবে, এই জন্য ওরা খুব দ্রুত আলেপ্পো শহরটা দখল করে নিয়েছে, দুইটা শহর দখল করে নিয়েছে এবং আরো হয়তো সামনে আরো অগ্রগতি হয়তো আমরা দেখতে পাবো, এরকম হতে পারে।
তারেক, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ সিন্ড্রেলা।
এছাড়া বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবেশী দেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর আওয়াজ তুলতে বলেছেন তিনি। রাজ্য বিধানসভায় দেয়া ভাষণে তিনি বাংলাদেশ প্রসঙ্গ তুলে ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে এই আহ্বান জানান। এছাড়া দেশের হোক বা বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।